আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ শিক্ষার্থীরা, তোমরা যে যে ভুলে ফেল করতে যাচ্ছ, অর্থাৎ অনেকেই কিন্তু পরীক্ষা দিয়েছো, এই পরীক্ষায় কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করবে। যে যে কয়টা ভুল করেছো এই কয়টা ভুল মিলিয়ে নাও, দেখো তুমি এই ভুলগুলা করেছো কিনা। এই ভুলগুলা যদি তুমি করে থাকো 100% শিওর থাকো তুমি ফেল করবা। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো তোমাদের কিছু ভুল আছে, পরীক্ষার হলে কিছু ভুল করেছো, যার কারণে হয়তোবা তোমরা ফেল করবা। এক নম্বরে যে বলছিল সেটা হচ্ছে ওএমআর এর রোল রেজিস্ট্রেশন নাম্বার না লেখা। অর্থাৎ দেখো ওএমআর এ যদি তুমি রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার না লিখে দিয়ে আসো তাহলে কিন্তু 100% শিওর থাকো তুমি ফেল করবা। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে খাতায় একদম ফাঁকা রেখে আসলে। অনেক শিক্ষার্থী তারা বলেছে আমরা কিছুই পারি নাই, আমরা খাতায় একদম ফাঁকা রেখে আসছি, তাহলে কি তারা পাশ করতে পারবে? না, কখনোই না। যারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে সেই সকল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু 2025 সালের ক্ষেত্রে ফেল করতে যাচ্ছে। আর বেশিরভাগ শিক্ষার্থী তারা পাশ করবে, পাশ করে না যে এমনটা নয়। তবে এই যে শিক্ষা উপদেষ্টা আছেন যিনি, তিনি কিন্তু চাচ্ছেন যে পাশের হারটা একদম কমিয়ে আনার জন্য। সে অনুযায়ী শিক্ষার্থীরা তারা কিন্তু আন্দোলন করেছিল যে এই শিক্ষা উপদেষ্টাকে আমরা নামাবো, তারা কিন্তু নামাইতে পারে নাই। 3 নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে খাতায় মূল টপিকের উপর না লেখলে। অনেক শিক্ষার্থী আছে খাতার মধ্যে মূল টপিকের উপর লেখে নাই। যারা মূল টপিকের উপর না লিখে আসছে, অর্থাৎ একটা প্রশ্ন আসছে বলছে যে অমুকের অ্যান্সার দাও, তোমরা কিন্তু ওইটা না দিয়ে অন্য একটা টপিক দিয়ে আলোচনা করে দিয়ে আসছো, সেক্ষেত্রে তারা কিন্তু ফেল করবে। 90% শিওর থাকো তারা কিন্তু ফেল করবে, কারণ মূল টপিকের উপর লেখা আর অন্য একটা প্রশ্নের অ্যান্সার দেওয়া এটা কিন্তু সমান নয়। অর্থাৎ সমান হতে গেলে অবশ্যই তোমাকে যেটার অ্যান্সার দিতে বলছে ওইটার অ্যান্সার মাস্ট বি দিতে হবে। অনেক শিক্ষার্থী কিন্তু এমনটাই ভুল করেছে। এমনটাই যদি ভুল করে থাকো তাহলে 100% শিওর থাকো যে তুমি ফেল যাবা। 4 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে এমসিকিউ তে সেট কোড না লেখা। হাজারো শিক্ষার্থী তারা কিন্তু সেট কোড লেখে নাই। অর্থাৎ তোমাদের যে এমসিকিউ শিটটা আছে এখানে যদি সেট কোড না লেখো তাহলে তোমার কিন্তু ফেল আসবে। অর্থাৎ এখানে দেখা যায় 100, 150, 200 এমসিকিউ খাতা ওএমআর মেশিনের মধ্যে প্রবেশ করানো হয়। যখনই প্রবেশ করায় তখনই যারা সেট কোড লেখে নাই তাদের রেজাল্টে কিন্তু 0 0 লেখা ওঠে, সেক্ষেত্রে তারা কিন্তু ফেল করে। পরবর্তীতে যখন সে বোর্ড চ্যালেঞ্জ করে তার খাতাটা বা এমসিকিউ শিটটা কিন্তু পুনরায় আর দেখা হয় না, যার কারণে ওই শিক্ষার্থীটা ভাবে যে আমি এত সুন্দর পরীক্ষা দিলাম অথচ আমি ফেল করেছি। তো 5 নাম্বার যে অপশন সেটা হচ্ছে সিকিউ ও এমসিকিউ মিলে পাস মার্ক না উঠলে সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল করবা। অনেক শিক্ষার্থী আছে সিকিউ আর এমসিকিউ এই দুইটা মিলে কিন্তু পাস দেওয়া হয় না। এইটা দুইটা মিলে যদি পাস না দেওয়া হয় তাহলে সিকিউ এবং সিকিউ, এমসিকিউ এবং এমসিকিউ দুইটা মিলে কিন্তু পাস করতে হবে। অর্থাৎ যাদের ক্ষেত্রে বা যে পত্রে দুইটা পত্র আছে সেখানে এমসিকিউ এমসিকিউ আর সিকিউ সিকিউ মিলে কিন্তু পাস দেওয়া হয়। আইসিটির ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। কেন ফেল করবে? এখানে একটা পত্র, এখানে সিকিউ এবং এমসিকিউ দুইটা আলাদাভাবে পাশ করতে হবে। শিক্ষা উপদেষ্টা স্পষ্টভাবে বলেছে, আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। যে ৭৯ পাবে তাকে ৮০ দেব না, যে ৩২ পাবে তাকে ১ নাম্বার বাড়িয়ে ৩৩ দেব না। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা একদম স্পষ্টভাবে বলেছে। যদিও এটা বলা উচিত ছিল না বা এটা ২০২৫-এর ক্ষেত্রে আসলে প্রযোজ্য না। এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।